এরপরে প্রশ্ন হলো, কোন মেয়ে বন্ধু যদি ফজর নামাজ পড়ার জন্য জাগিয়ে দেয় তাহলে সে নামাজ হবে কিনা? আল্লাহুল মুস্তাআন। প্রশ্ন আর খুঁজে পান নাই। হ্যাঁ, মেয়ে বন্ধু এটা আবার কি জিনিস ভাই? স্ত্রী। পুরুষের মেয়ে বন্ধুর নাম কি? স্ত্রী। স্ত্রী ডাকে দিলে নামাজ হবে কিনা এই প্রশ্ন, মানে ডাইকে দিলে বেটি ডাবল সওয়াব হবে ইনশাআল্লাহ। বুঝেন নাই কথা? বউয়ে যদি জামাইকে ডাইকা দেয়, ওগো উঠো ফজর নামাজের ওয়াক্ত হয়েছে, বেচারি উঠাই দিয়ে ইনশাআল্লাহ সওয়াব পাবে, তার নিজের নামাজের সওয়াব তো আছেই। অতএব পুরুষের যে মেয়ে বন্ধু তাকে বলা হয় কি? স্ত্রী। তিনি ডাকে দিলে সওয়াব হবে ইনশাআল্লাহ, এবং ডেকে দিতে হবে, এটা তার কর্তব্য যদি তিনি আগে উঠেন। আবার ছেলে বন্ধু অর্থাৎ স্বামী, তিনি তার মেয়ে বন্ধু স্ত্রীকে কি করবেন? ডেকে দিবেন। একজন আরেকজনকে কি করতে হবে? ডেকে দিতে হবে। আপনারা সব মিটিমিটি করে হাসতেছেন যে মৌলবী বেকুব, কিচ্ছু।